পরীর নাম ধরে ডাকার সঙ্গে সঙ্গে আপনার সামনে পরী হাজির হবে। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে আজকে পরীর কাছ থেকে রত্ন, ধন, সম্পদ, যে কোনো কিছু আপনি নেওয়ার জন্য আজকে একটা আমল নিয়ে আপনাদের সামনে আসলাম। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগলে like, comment, share করবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। অনেকে অনেকে আমার কাছ থেকে আংটি নিছেন, আপনার চাইলে তেলেসমাতি আংটি, রুহানি শক্তির আংটি, সাধনার আংটি নিতে পারেন। যাদের সামর্থ্য আছে তারাই নেবেন। অনেকে আছে কোনো সামর্থ্য নাই, টাকা পয়সা নাই, আংটির জন্য কল করে। ভাই, আপনি আংটি তো কম দাম না, একটা আংটির পরি হাজির করা আংটি এমন না যে 200-400 টাকা, 2-3 হাজার টাকা, এমন না, 7, 8, 9 হাজার টাকা এরকম মতো। আপনারা মনে করেন যে সহজে পরি হাজির করা যায়, কিন্তু সহজে যায় না। ওই আংটি তৈরি করতে গিয়েও আমার কিন্তু 5-6 দিন জায়গা। একটা আংটি তৈরি করে জাগ্রত করতে অনেক কিছু করতে হয়, এটা আবার নামের উপর তৈরি করতে হয়। এটার জন্য আপনার অবশ্যই একটু ওয়েট করতে হবে, আগে থেকে আংটি অর্ডার দিতে হবে। আর অবশ্যই আপনারা টাকা হাতে রেখে কল দেবেন, বা টাকা ছাড়া কল দিবেন, আংটি পাবেন। আপনারা মনে রাখবেন, পরি হাজির করার জন্য অবশ্যই আপনাকে রুহানি শক্তি অথবা বাতিনি শক্তি লাগবেই। কিছু সাধারণ মানুষ আছে, কোনো রুহানি শক্তি নাই, কোনো কিছু নাই, শুধু শুধু আমল করব, হাজির হইব না। পরবর্তীতে বলবে যে ভাই হাজির হবে কি না সন্দেহ আছে। কিন্তু ভাই আপনি আমল করে যদি সন্দেহ থাকে, ভাই আমল করে লাভ নাই তো, আমল করে লাভ কি? আর মনে করতে হবে যে হাজির হবেই, আমার আমল করব, অবশ্যই হাজির হবে, তাহলে ভাই আমল করেন, নয়তো আমল করে কোনো কাজ হবে না, আমল করলেও কোনো কিছু হবে না। মনে রাখবেন, যদি আপনার পরিপূর্ণ বিশ্বাস ভক্তি থাকে তাহলে আপনি কাজ করবেন, নয়তো আপনি কাজ করা সফল হবেন না। আর আমি আপনাদেরকে যে আমলটি দেব, আমলটি মুখস্থ করে নেবেন। স্ক্রিনে দিছি কত নাম্বার, কত সূরা, সব কিছু আমি স্ক্রিনে লিখে দিছি, একটু লক্ষ্য করেন, সব কিছু লিখে দিছি। আয়াতটি আপনি মুখস্থ করে নেবেন। মুখস্থ করার পরে আপনাকে এই আমলটি যদি করেন, পরি হাজির হলে পরি আপনাকে অনেক ভালোবাসবে। পরি কাছ থেকে আপনি যা ইচ্ছা তাই আপনি নিতে পারবেন, যা খুশি আপনি তাই করতে পারবেন। আর আপনি যখন এই কাজটি করবেন, আপনাকে অবশ্যই আগে দুরূদ শরীফ পড়তে হবে 11 বার, তারপরে আপনাকে এই কাজটি করতে হবে। আপনি যে আয়াতটি দিয়েছে এটা মুখস্থ করছেন, মুখস্থ করার পর আপনি আমলটি করতেছেন।
যখন আপনি আমলটি করবেন, অবশ্যই আপনাকে গোলাপি আতর সংগ্রহ করতে হবে অথবা চামেলি ফুলের আতর সংগ্রহ করতে হবে। তারপর আপনি ভালো মানের আগরবাতি, ধূপ, অনেকে ধূপ চিনেন না, আপনাকে ধূপ আনতে হবে। আর অবশ্যই আপনাকে ধূপ এনে তারপরে কাজ করতে হবে। জ্বালাবেন, জ্বালানোর পর অবশ্যই আমলটা করবেন চোখ বন্ধ অবস্থায়। আমলের জন্য আপনার উস্তাদ থাকলে ওনার কাছ থেকে অনুমতি নিয়ে আমল করবেন, অবশ্যই কামিয়াবি হতে পারবেন। আপনাকে 161 বার যে আয়াতটা দিছি, ওইটা আপনাকে পাঠ করতে হবে। যদি আপনি পাঠ করেন, পড়েন, তারপর আপনি আবার দুরূদ শরীফ পড়বেন। এভাবে আপনি ধরেন, অনেক সময় যাদের আমার কাছ থেকে যারা আংটি নিয়েছে, অনেকে একদিনে দেখতে পায়, আবার 3 দিনেও দেখতে পায়। ভাই, আপনাদের যদি বিশ্বাস, ভক্তি, ভালোবাসা থাকে, আপনারা আমার কাছ থেকে আংটি নিয়েন, কাজ করেন, কাজ হইব, নয়তো কোনো দিন কাজ করে সফল হবেন না। আর মনে রাখবেন, আর 3 দিন করতে হবে অথবা 7 দিন করতে হবে। নিরামিষ খায়া আমল করতে হবে। নিরামিষ না খেয়ে আমল করবেন, কোনো কাজ হবে না, কাজ করলেও কিছু হবে না। মনে রাখবেন, আপনি কাজ করতে চাইলে নিরামিষ খায়া আপনাকে আমলটি করতে হবে। আর আমি আমার পক্ষ থেকে অনুমতি দিলাম, যাদের তেলেসমাতি আংটি অথবা পরি হাজির করার জন্য সাধনা করতে চান, সাধনা করিয়ে নিতে চান, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে হেল্প করব এবং কাজ করে দেব। আরও অন্যান্য সমস্যার সমাধান করতে পারবেন। আর অনেকে রোগ ব্যাধি অথবা বিভিন্ন সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।